করবে। এই মুহূর্তে আমি আমার জেনারেল ম্যানেজারকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ জানাই।
আসসালামু আলাইকুম, আমার নাম এনামুল হক, আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজার হিসেবে আছি। স্যারের একটা স্বপ্ন আছে, তার তার আম্মার স্মৃতি রক্ষার্থে একটা এতিমখানা এবং মাদ্রাসা। তো এই মাদ্রাসা আমাদের প্রাথমিক পর্যায়ে শুরু। তো এই উদ্যোগকে কেন্দ্র করে এখানে যারা বাচ্চা পড়াশোনা করবে, যেসব বাচ্চা পড়াশোনা করবে তারা চাইলে হাফেজ হতে পারবে, তারা চাইলে বাংলা, ইংরেজি অঙ্কর পাশাপাশি জেনারেল আরবি পড়ালেখাও করতে পারবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের জানাশোনা যদি কেউ থাকে তাহলে এই এই মাদ্রাসায় দেওয়ার মতো কোনো বাচ্চা যদি থাকে তাহলে আপনারা আমাদের অফিসে যোগাযোগ করবেন, আমরা সুবন্দোবস্ত করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আজকের এই পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার সামগ্রী বিতরণ আয়োজনে আফরোজা বেগম মেমোরিয়াল মাদ্রাসা ও এতিমখানা, মাটিডালি, বগুড়া, রওশন আলী গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। আজকে আমরা এমন একটি মুহূর্তে, এমন একটি সময়ে এই অনুষ্ঠানে যোগদান করেছি যে রমজান মাসের প্রথম দিন। আল্লাহ পাক মানুষের জিন্দেগির গুনাহ খাতা মাফ করেন, এই দশ দিন রহমত নাজিল করেন। সেই মুহূর্তে দাঁড়িয়ে একটি সুন্দর প্রতিষ্ঠান গড়ার লক্ষ্যে আরিফ মিয়া যে নিয়ত করেছে, এটা মহৎ একটা উদ্দেশ্য। আল্লাহ পাক যেন তার এই নেক উদ্দেশ্যকে সফলতা দান করেন, বলেন আমিন। এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে যেন এতিম, অসহায়, দীন দরিদ্র, গরিব মানুষের সন্তানেরা শিক্ষা লাভ করে, জ্ঞান লাভ করে সমাজের বুকে একটা শান্তি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করার জন্য যোগ্যতা অর্জন করতে পারে, এ তৌফিক যেন তাকে দেন। এ যা কিছু আঞ্জাম দেওয়া দরকার আল্লাহ যেন আকাশ থেকে আসমান থেকে কুদরতিভাবে তাকে যেন সহযোগিতা করেন। আল্লাহর সাহায্য কামনা করে আমি আর দীর্ঘ দীর্ঘায়িত না করে এখানে আমার বক্তব্য শেষ করব দোয়ার মাধ্যমে। আল্লাহ পাক যেন আমাদের সকলের দোয়া কবুল করেন। রমজান মাসের প্রথম দিন আসরের নামাজ পর দোয়া কবুলের সময় সবাই দোয়া করব। আমরা একটু দোয়া শেষ করে নিই। আল্লাহুম্মা।
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আজকে এই ইফতারের পূর্ব মুহূর্তে রমজানের প্রথম দিনে আজকের এই প্রতিষ্ঠান উদ্বোধনকালে আমরা সবাই নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করে হাত তুলেছি। মাওলা, মেহেরবানি করে আমাদের দরুদটুকু সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছায় দেন। আল্লাহ, আমরা সবাই রোজাদার, রোজা রেখেছি, আল্লাহ আমাদের রোজাগুলোকে কবুল করে নেন। আজকের এই ইফতারি সামগ্রী বন্টন করা হবে। আল্লাহ রসুল বলেছেন, একটা খেজুরের দানা দিয়ে যদি কাউকে ইফতার করানো হয় তাহলে সে একটা রোজার সওয়াব পেয়ে যায়। তো আজকে ইফতারি সামগ্রী যতটুকুনি আল্লাহ কবুল করেছেন দান করা হবে। আল্লাহ যেন সবাইকে সওয়াব দান করেন, আল্লাহ পাক যেন সবাইকে কবুল করেন, আমাদের সিয়াম সাধনা কবুল করেন, এই প্রতিষ্ঠানকে কবুল করেন, অসহায় দিন দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দান করেন এবং সবাইকে এখান থেকে সুশিক্ষা নিয়ে সমাজে বেরিয়ে যাওয়ার তৌফিক দান করেন। খাস করে আল্লাহ, যার নামে আজকের এই মাদ্রাসা এতিমখানা, আজকে তার মা দুনিয়াতে বেঁচে নাই, আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছে মাবুদ, দয়া করে আল্লাহ তার কবরে আল্লাহ বেহেশতের বিছানা বিছায় দাও। রমজান মাসের খাতিরে আল্লাহ আযাবুল কবর মাফ করে দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। আমাদেরকে সবাইকে নেক আমল করার তৌফিক দাও, এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও। আমিন সুম্মা আমিন বিবারাকাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাও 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 যাও।
দেন ওদের
সবাই যাচ্ছে।
আশাই তো লাগে।
হ্যাঁ
ছাড়া দেন ভাই,
হ্যাঁ মারা ধরতে ধরে আন্দোলন।
নাই কার্ড নাই
হ্যাঁ হ্যাঁ, দিকে দাও।
খুদে।
হ্যাঁ, তোমার কাছে দিকে দাও।
হ্যাঁ, আর দাঁড়াও দিচ্ছে।
আমি লয় তো।
এটা দুটো মানে গোলাপি গেছে মস্তান লোক মারা গেছে, ওই জন্যে। না যাও যাও যাও,
আমাকে প্যাকেট ধরো দেখা।
না না।
ওটি জানো।
এটা পায়া কিরকম?
ইচ্ছে কি হচ্ছে, তুমি আর একটা জোগাড় করো।
জি।
এ একটা সাথে একটা ছবি তুলে লাও। এরা আমার মায়ের সেবা করছে, এরা সেবা যত্ন করছে। আচ্ছা শোনো, কি লাগে কি লাগে
আজকের এই প্যাকেটটা যার উদ্দেশ্যে,
এমনি ভালো লাগতেছে তোমার?
আল্লাহ রহমত, আল্লাহ দিলে আরো হবি, আরো আল্লাহ দিবি, মনের আশা পূরণ করবি। এই ছেলেরা ইচ্ছে না থাকতে থাকতে যাচ্ছি আমি।
ঠিক আছে।
এগুলো আমার মায়ের।